ওসমান হাদির সর্বশেষ ও বিস্তারিত চিকিৎসা আপডেট। ওসমান হাদির অপারেশন সম্পূর্ণ হয়েছে। এটি ছিল অত্যন্ত জটিল ও জীবন রক্ষাকারী একটি অপারেশন। গুলিটি ওসমান হাদির মাথার বাম পাশে লেগে মস্তিষ্কের ভেতরে ঢুকে গিয়েছিল। এর ফলে তার ব্রেনে মারাত্মক চাপ সৃষ্টি হয় এবং মস্তিষ্ক ফুলে যায়। এই অতিরিক্ত চাপ কমানোর জন্য চিকিৎসকরা জরুরি ভিত্তিতে ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি নামের একটি বড় অপারেশন করেন। এই অপারেশনে মাথার বাঁ দিকের খুলির একটি অংশ সাময়িকভাবে খুলে দেওয়া হয়, যাতে ব্রেনের উপর চাপ কমে এবং প্রাণ বাঁচানোর চেষ্টা করা যায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। সেখানে এক পর্যায়ে তার হার্ট বন্ধ হয়ে যায়, কার্ডিয়াক অ্যারেস্ট। সাধারণত এই অবস্থায় রোগীর ফিরে আসা অত্যন্ত কঠিন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে চিকিৎসকদের তাৎক্ষণিক প্রচেষ্টায় তাকে আবার জীবিত করা সম্ভব হয়। হাসপাতালে আনার সময় তার শারীরিক অবস্থা ছিল চরম সংকটজনক। তার জিসিএস স্কোর ছিল 3, যা মানুষের জ্ঞানস্তরের সর্বনিম্ন ধাপ। চোখের মণি আংশিকভাবে ডায়ালেটেড ছিল, যা ব্রেনের গুরুতর ক্ষতির ইঙ্গিত। মস্তিষ্কে তীব্র ফোলা বা ব্রেন ইডিমা ছিল। এমনকি ব্রেন ডেথের লক্ষণও দেখা যাচ্ছিল, যা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে অত্যন্ত ভয়ের বিষয়। বর্তমানে ওসমান হাদি লাইফ সাপোর্টে আছেন। তার শ্বাস প্রশ্বাস ও শরীরের গুরুত্বপূর্ণ কার্যক্রম যন্ত্রের মাধ্যমে চালু রাখা হচ্ছে। উন্নত ও বিশেষায়িত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এগুলোই তার চিকিৎসা সংক্রান্ত সব নির্ভরযোগ্য তথ্য। মেডিকেল সায়েন্সের জ্ঞানের ভিত্তিতে বলা যায়, এই মুহূর্তে তার বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কিন্তু আমরা মুসলমান, আমরা হতাশ হই না। আমরা বিশ্বাস করি, যিনি একজন মানুষকে এরকম আশঙ্কাজনক অবস্থায় দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট থেকে ফিরিয়ে আনতে পারেন, তিনি চাইলে আবারও ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। আজ শুক্রবার, দোয়া কবুলের বিশেষ দিন। সবাই নিজের জায়গা থেকে মন খুলে চোখের পানি নিয়ে ওসমান হাদির জন্য দোয়া করবেন। হে আল্লাহ, তুমি ওসমান হাদিকে পূর্ণ সুস্থতা দান করো। তাকে আবার তার পরিবার, তার প্রিয়জন ও আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমিন।